আর আমার মসজিদের মিনারা থেকে ছয়টা দিয়ে চতুর্দিকে একত্রে আওয়াজ করে আমি তোমাকে ডাক দিছিলাম সেজদার জন্য সারাদিনে একটা বারও কি তোমার কানে ওই আজানের আওয়াজ পৌঁছল না কি জবাব বলেন না কি জবাব হায় হায় এই জন্য এটা মনে রাখবেন পাঁচ রক্ত নামাজের সেজদা যার কপালে নাই তার মতো গাদ্দার এই জমিনে নাই সে নিকৃষ্ট গাদ্দার নিকৃষ্ট বেয়াদব অসভ্য নাম্বার ওয়ান বেয়াদব নাম্বার ওয়ান গ্রেট বেয়াদব যার কপালে সেজিদা নাই যার কপালে সেজ্দা নাই সে সরা সরি ইবলিশের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা কোরআন উন কারিমে বলছে লমিয়া কুম্মিনা সাজিদিন ইবলিশ কে ছিল জানো আল্লাহ বলে সে ছিল ওই ব্যক্তি যে সেজ্জদা কারীদের অন্তর্ভুক্ত নয় তার নাম ইবলিশ এটা কোরান আল্লাহ বলছে দুই নম্বর আল্লাহ বলছে সেজদা যে করে না সে অহংকারী সে কি অহংকার আল্লাহ এই ব্লিজকে বলছে কেন সেজা করল না বলছে আমি উত্তম আদম থেকে আল্লাহ বলছে বের এখান থেকে বেটা এই না ফরমান আমি রবের সামনে অহংকার করার জায়গা এটা না কেন সেজদা করলি না বের হক সেজদা একটা না করার কারণে আল্লাহ তালা অহংকারী হিসাবে ঘোষণা দিয়ে তারে তাড়ায় দিছেন তারে কেয়ামত পর্যন্তের জন্য বিতাড়িত করে দিয়েছেন আর আপনার ছেলে বছরের পর বছর সেজদা করে না মাসের পর মাস সেজদা করে না এটা মানুষ গড়তেছেন না হ্যাঁ আপনার ছেলে মানুষ হইতেছে গত এক বছরে আপনার ছেলেটার কপালে ফজরের নামাজের সেজনা কোনোদিন জোটে নাই এটা মানুষ হইতেছে না হ্যাঁ এটা বাংলা অঙ্ক ইংরেজি না পড়তেছে ইকোনমিক্যাল অ্যানিমেল হওয়ার জন্য অর্থনৈতিক প্রাণী হওয়ার জন্য প্যান্ট শার্ট পরে ভদ্ররচিতভাবে টাকা রোজগার করার জন্য একটা উপার্জনকারী প্রাণী এটা হচ্ছে সেজদাবিহীন মানুষ হচ্ছে না কথা পরিষ্কার স্পষ্ট সেজদা যার কপালে নাই কোরআন যার তিলাওয়াতে নাই বন্দিগি যার জিন্দিগিতে নাই সে মানুষ হয় না অর্থ উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে অর্থনৈতিক প্রাণী হইতে পারে টাকা রোজগারের প্রাণী হতে পারে মানুষ হয় সে আল্লাহ কোরআন পড়ে যে সেজদা করে যে সেজদা বিহীন ব্যক্তিকে কোরআন বিহীন ব্যক্তিকে গোলামি বিহীন ব্যক্তিকে বন্দিগি ছাড়া মানুষকে আল্লাহ তালা বানানে ওয়ালা কোম্পানি বানানে ওয়ালা বলছে সে মানুষটা সে জানোয়ার অতএব বানানে ওয়ালা বলছে এটা মানুষ না বানানওয়ালা বলছে এটা ঠ্যাং দিছি কিন্তু মানুষ বানাই নাই ওটা জানোয়ার যদি আল্লাহকে বলেন আল্লাহ জানোয়ার কোনো পার্থক্য নেই জানোয়ারের সাথে তার আল্লাহ বলে আচ্ছা আছে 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 পার্থক্য আছে জানোয়ারের সাথে জানোয়ার তো জানোয়ার সে জানোয়ারের সাথে নিকৃষ্ট এটা পার্থক্য কথা বুঝেন নাই ওইটা তো জানোয়ার আর এটা জানোয়ারও না এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট এটা তফাত বালহুম আদাল আদাল মুসলমান এটা মনে রাখেন আমি আমার প্রসঙ্গের মাঝখান দিয়ে এটা বললাম আপনাদের যে ঘরে সেজদা নাই যে ঘরের মুসলমান পরিচয়ধারী ফজরের নামাজ না পড়ে যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে ওই ঘরের ছেলে ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে আমি বললাম ওরা মানুষ জাগে না ওরা জানোয়ার ঘুম থেকে ওঠে জানোয়ার ঘুম থেকে উঠে জানোয়ার উঠে জানোয়ার নালে এখন দাঁড়াইয়া বলো কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও তোমার মাঝে আর জানোয়ারের তফাত কি তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি গত ঘন্টা করু কুত্তার আচরণ যা আর তোমার আচরণের মধ্যে তফাত কি গত ঘন্টার মধ্যে কুকুর কিছু খানা দানা খাইছে আর একটা সময় সেও কিছুক্ষণ বিশ্রাম করে ঘুমাইছে এই কুকুরও তো খাইছে কুকুরও তো ঘুমাইছে তুমিও তো খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছো তাইলে তোমার মাঝে আর তার মাঝে তফাত কোথায় সেজদা বিহীন পার্থক্য হয় কিভাবে বাতের থালা না বাতের থালা দিয়ে পার্থক্য কথা বলেন না কেন মিয়া বাতের থালা হ্যাঁ শার্ট প্যান্ট জামা ভ্যান্ট কাপড় চোপড় এখন তো ইউরোপে বা বিভিন্ন জায়গায় বাংলাদেশেও বিভিন্ন ফার্মে গরুরও অনেক মশারি স্প্রে করে মশারি টাঙ্গাইয়া গরুর মাথার মধ্যে দেয় মশারি দেয় ফ্যান আছে কয়েল আছে আমি নিজে দেখছি তাইলে এগুলো দিয়ে কোনো পার্থক্য হবে না পার্থক্য হবে সেজদা দিয়ে পিছনে তাকায়েন না পিছনে তাকায়েন না গাফেল নিয়ে আপনি চিন্তা করার দরকার নাই ইসরাফিলের ফু যখন দিবে তখনও গাফেল থাকবে কথা বোঝেন নাই আপনি হা কিন্তু আফসুসের বিষয় আজ বড় দুঃখের কথা এটা আমার প্রতিদিনকারে দুঃখের কথা আমি চিৎকার করে বলি আমার কাছে এটা আশ্চর্য লাগে এক মুসলমান তার জীবনের উপার্জন চিনল না তার জীবনের সম্পদ কি সেটাই বুঝলো না নবীজি সাল্লাম বললেন একজন মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ একজন বিবি একজন এটা নেক নেককার স্ত্রী হলো এক ব্যক্তির সর্বশ্রেষ্ঠ সম্পদ অথচ ওই লোক এটা বোঝে না তার স্ত্রী ব্যাপার দা হেতে খাট বানায় মজবুত সেগুনকার তার ছেলে একটা সেজদা করে না তার সোফার কাঠ মজবুত তার বিল্ডিং ইট এক নাম্বার আমারে বলছে হুজুর ক্যান্টনমেন্ট থেকে ময়মন সিং এই বিল্ডিং এর সবটি বালু নিজে থাকা ময়মন সিং দিয়া ট্রাকে করে করে বালু আনছি এরপরে বিল্ডিং করছি যাতে একটা বালু দুই নম্বর না পরে ময়মন সিংহের থেকে বালু আনছি ময়মনসিং তো ক্যান্টনমেন্ট ফরে স্টেশন কথা কন না কা ক্যান্টনমেন্ট ফরে স্টেশন হলো কংসনগর দেবপুর রামপুর শত মাইল দূরে এ বালুর জন্য সিমেন্টের জন্য ইটের জন্য তার এই পরিমাণ তেরে যাতে এক নম্বর ইট এক নম্বর বালু এটা যেন ঠিক থাকে রাজমিস্ত্রির সামনে পুরাটা টাইম দাঁড়ায়ে থাকে একটা একটা বালু সুরকি যাতে না ধুইয়া দেয় এখন তো বালু আমি নিজে দেখছি টাংকি করে পুরা বিল্ডিং এর বালু আছে না যেগুলো আস্তর করে এই বালু আগে ধোয় ধুইয়া এগুলো শুকাইয়া এরপরে বালুর ভিত্তি যাতে বালু না থাকে কথা বোঝেন নাই আপনি বালুর ভিতরে যাতে কি না থাকে কোন বালু না থাকে বালুর ভিতরে কোনো বালু না থাকে এত এত যত্ন হায় হায় মুসলমান সোফার প্রতি এত যত্ন খাটের এত যত্ন বিল্ডিং প্রতিটা রোমের প্রতি এত যত্ন পঞ্চাশ দোকান খুঁজে টাইলস মিলাইলা কিন্তু ছেলেটা এক অক্ত নামাজ পড়ে না মেয়েটা এক অক্ত নামাজ পড়ে না ছেলেটা সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকির নাচ দেখে জিনার বেবিচারের দৃশ্য দেখে মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত মানুষ না জানোয়ার এটাও বোঝা যায় না এই যদি হয় আপনার সন্তান এই যদি হয় আপনার ফ্যামিলি চব্বিশ ঘন্টা টেলিভিশন চলছে ঘরে এই যদি হয় জিন্দিগি ষাট বছর এখনো আপনার মুখে বিড়ি সিগারেট এর নাম যদি হয় জিন্দিগি ষাট বছর হয়ে গেছে এখনো চা দোকানে না না টেলিভিশন আপনার ঘুম আসে না বিকালটা পার হয় না এই যদি হয় জিন্দিগি এর নাম তাহলে জীবন এটাই অর্জন একজন ইমানদারের অর্জন এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমরা সম্পদ চিনলাম না আমরা উপার্জন চিনলাম না মধ্যে আছে আল্লাহ বলেন আবু লাহাবকে বলছিল মা আগনা আনহু মালহু লুহু আমা কাসাব, আবু লাহাব তোর মাল কোনো কাজে আসবে না তোর উপার্জন কোনো কাজে আসবে না কাসাব। এই কাসাব অর্থ তাফসিরে আছে উপার্জন বলতে স্ত্রী সন্তান বিবি বাচ্চা পরিবারের সদস্য তাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ বলে তোর ছেলে মেয়ে এগুলো তোর অর্জন এগুলো তোর কোনো কাজে আসবে না অর্থাৎ এই অর্জন নাফরমান এ কারণে এগুলো কাজে আসবে না এজন্য মানুষের উপার্জন বলা হয় শ্রেষ্ঠতম সম্পদ বলা হয় মূলত তার বিবি বাচ্চা যার বিবি নেককার যার ছেলে নেককার যার মেয়ে নেককার যার ছেলে সেজদাওয়ালা যার মেয়ে সেজদাওয়ালা যার ছেলে কোরআনওয়ালা আল্লাহর কসম সে যদি মাটির ঘরে থাকে দিন আইনা দিন খায় তার পরও তার মর্যাদা শ্রেষ্ঠতম মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ দাম তারই কেবল এটাই মূল কথা এটাই বড় ইজ্জত এই জন্য আজ প্রকৃত সম্মান যাদের তাদের মাথায় পাগড়ি তুলে দিয়েছে এই ছাত্র ওলামা পরিষদ আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে আসলে দামি কে দামি কে এবার যদি বলেন না আপনি কই হুজুরদের দাম সমাজে কোথায় আপনি কি দৃষ্টিকোণে দাম কোন দিক দিয়ে কি বুঝাইয়া খুঁজতে চান আপনি মিলান সুদের ব্যবসায় ঘুষের ব্যবসায় সিটারিয়ার বাটপাড়ির আড্ডায় নাফর মারের আড্ডায় আল এমে দিনকে সম্মান করে না কেন এটাই দুঃখ নাকি কথা বলেন না কেন এটাই আপনাদের আফসুস যে কোনো সুৎখর কোনো ঘুষকর, কোনো হারামখর কোনো অবৈধ উপার্জনকারী তাদের সমাজে তাদের পরিবেশে কোনো আলেমকে যদি কেউ ইজ্জত নাও করে তাহলে এটা তো দরকারে নাই নাফরমান মান ইজ্জত যার নিজেরে নাই সে অন্যকে ইজ্জত দিবে কি ইজ্জতের মালিক যিনি ইজ্জত তিনি দিবে ইজ্জত আছে যার কাছে দিবেও তো তিনি আল্লাহ তালা বলে ইজ্জত তো আমি আল্লাহর জন্য আর এজন্য আমি বলছি তো ইজ্জুমান তাসা আমি যাকে চাই তাকে ইজ্জত দেয় ইজ্জত আছে তো আমার কাছে ইজ্জত দেবো তো আমি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাইলে ওই কথাটা বলতেছিলাম আল্লাহ তালা বলেন আমার রিজিক তালাশ করো বান্দা এটা তোমার কোনো যোগ্যতা না আমার দয়া আমার অনুগ্রহ তবে এইটা বলতেছিলাম সর্বাবস্থায় জিন্দিগির যেখানেই থাকো না কেন রিজিকের তালাশে তুমি যাই করো না কেন আল্লাহ বলেন আমি আল্লাহর জিকির আমার স্মরণ সঙ্গী বানাই আমাকে সাথে রাইখ আমাকে সাথে রাইখ দস্ত বকার দিল বয়ার হাত থাকবে কাজে দিল থাকবে আমি মাওলার সাথে হাতে হাতে কাজ করবা জবানে এই জবানে আমি মাওলাকে ডাকবা তাইলে লাল্লাকুম তুফলিহুন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তুমি নিশ্চিত কামিয়াব হয়ে যাবা সফল হয়ে যাবা তুমি সফল হয়ে যাবা এবার আরও এদিকে আসেন যে কথার থেকে আমি ওখানে গেছিলাম গা আল্লাহ তালা বলে এই জমিনের মানুষ কে কি করবে এগুলা বন্টন করে কে মনে আসিনি এই কথার থেকে চলে গেছিলাম না হানু কাসাম না তো ওই যে পাঁচশো লোকরে দাঁড় করাইছে ফেরেস তারাও আছে এখান থেকে গেছি ও ওনারা তো দাঁড়াইয়ে রয়েছে ওই লোকটি আরে যে লোকগুলো দাঁড় করে রাখছিলাম আচ্ছা তো এই পাঁচশো লোক আল্লাহ পাকরবুল আলমিন এর মধ্যে মনে করেন সাড়ে চারশো লোককে কাজ বন্টন করে দিছে কেউ রিক্সা কেউ সিএনজি কেউ অটো কেউ দোকান কেউ কৃষি কেউ বিদেশ কেউ চাকরি এরম হাজার কিসিমের কাজ আল্লাহ তালা বন্টন করে দিছেন ফেরেশতাদেরকে তাদেরকে বলছে তোমরা তাগো কাম দাও যার যারদের কামে সহযোগিতা করো এখন রয়ে গেছে পঞ্চাশ জন লোক কয়জন লোক তো ফেরেশতারা তারা এবার জিজ্ঞেস করল আল্লাহ সাড়ে চারশো লোকের কাজ দিলেন এই পঞ্চাশ জন লোককে রেখে দিলেন তাল্লা পাক রব্বুল আল আমিন বললেন ফেরেস এদেরকে আমি আমার কাজের জন্য রাখছি এদেরকে আমি আমার জন্য রাখছি আর অন্য কাজে লাগে যাক এদেরকে দিয়ে আমার একটু ব্যক্তিগত কাজ আছে আমি এই পৃথিবীবাসীর কাছে আমার বন্ধুর মাধ্যমে ওয়াদা দিছিলাম ওয়া ইন্না লাহু লাহাফিজুন আমার নাজিলকৃত কোরআন ইসরাফিলের ফু পর্যন্ত জমিন বাসীর জন্য আমি সংরক্ষণ করব, আমার কোরআন আমি সংরক্ষণ করব এটা আমার একটা ওয়াদা আছে আর আমার এই ওয়াদা বাস্তবায়নের জন্য আমার কিছু লোক দরকার দরকার আমার আমার কিছু কিছু হাফেজ আলেম দরকার আমি রব্বুল আমিন এই কাজের জন্য এই মানুষগুলোকে বাছাই করলাম এরা আমার বাছাই সুম্মা ও রেশনাল কিতাব আল্লাহ দী নাস্তফাইনা আমি এটা খোরানের আয়াত সুরে ফাথরের আয়াত আল্লাহ আলাহ বলে ও বান্দা শোনো আমি এই সৃষ্টি জগতে এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসূল আদম থেকে আখেরি নবী সেইজিদুনা নবী উনা মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম পর্যন্ত এই এক লাখ চব্বিশ হাজার নবী বা দুই লাখ চব্বিশ হাজার নবী আমি যেই শব্দ দিয়ে বাছাই করেছি আল্লাহ বলে কে আমার পর্যন্ত নবী এবং রসুলের পরবর্তী আখিরি নবীর পরবর্তী এই কোরআন পড়েনা কোরআনের এলেমওয়ালা বানাবো যাদেরকে আমি আল্লাহ ওই একই শব্দ দিয়ে তাদেরকেও আমি আল্লাহ বাছাই করেছি

এটার অর্থ হলো বাছাই করা আল্লাহ বলেন ফেরেশনা এবং মানুষের মধ্য থেকে কারা কারা রসুল হবে আমার এটা আমি বাছাই করেছি কে করেছে আবার এই আয়াতে আল্লাহ তাআলা বলেন সুম্মা আউ রস্নাল কিতাব আল্লাহ দী না স্তফাই না মিন আই এই যে ওইখানে বলছি ইয়ে স্ এখানে বলছে ইস্তাফাই না একই মাজদার একই শব্দ সুহান আল্লাহ আল্লাহ বলে বন্ধু আপনি আপনি চলে আসলে আপনার পরে কেয়ামত পর্যন্ত এই কোরআনের ওয়ারিস উত্তরাধিকার আমি আল্লাহ বানাব আমার কুটি কুটি বন্দার মধ্য থেকে তাদেরকে ইস্তাফাই না আমি বাছাই করব যাদেরকে কে বাছাই করে এই জন্য দেখেন না কতজনে লাখ টাকা খরচ করছে অনেক টাকা ব্যয় করছে কিন্তু ছেলেকে হাফেজ আলেম বানাইতে পারে নাই কতজন দিন মজুরও আছে সামান্য খেতে খাওয়া মানুষ তার সন্তান ও জমানার বিখ্যাত হাফেজ আলেম হোসেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমরা হাদিসের কিতাবে এমন বহু মহাদিসের নাম আমরা পড়ছি যাদের পূর্বপুরুষ আপনার সামান্য পেশা জুতা সেলাই করছে কামারের দোকানে কাজ করত কুমারের কাজ করত এরকম ব্যক্তিদের সন্তানও জমানার শ্রেষ্ঠ বড় আলেমে দিন হয়েছে এই হিন্দুস্তানের একজন বড় মুফতি আজম ছিলেন দারুল হলুম দেওবন্ধ মাদ্রাসার ওনার পূর্বপুরুষ হিন্দু যারা ছিল ওনার পূর্বপুরুষ ছিল মুফতি কেফায়তুল্লাহ রহমতুল্লাহ আলাই দারুল উলুম দাওবন্দের প্রধান মুফতি ছিলেন ওনার পূর্বপুরুষ জুতা সিলাই করত মুচির কাজ করত রব্বুল আলমিন সেই খানদান থেকে এই হিন্দুস্তানের এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলম দিন বানাইস বলেন আলহামদুলিল্লাহ কেন এটা আল্লাহ বলেন এটা আমার বাছাই কার বাছাই বলেন না আর আমার বাছাই অতএব আমি আপনাদের কাছে আজকে এই রাত গভীরে বেশিক্ষণ দেরি করতে চাই না আমি শুধু একটা কোরানের আয়াত পড়ছি এই আয়াতটার একটা কথা শুধু বুঝানোর জন্য আয়াতটা পড়ছি আর অল্প একটু সময় এই কথাটা বুঝাইলেই আমার কথা শেষ এখানে একটা আয়াত পড়ছি আমি কোরআনুল করিমের সুরা আলে ইমরানের কোরআনুল করিমের তৃতীয় পারা তৃতীয় সুরা সুরা আলে ইমরান এই সুরার আঠারো নম্বর আয়া কত নম্বর আয়া এই সুরাটার এই আয়াতটাতে আল্লাহ প্রথমত বলছেন যে লা ইলাহা এই কালে কালেমা আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই মনে করেন এই কথাইটা এই কালেময়টা এই দাবিটা যে আল্লাহ ছাড়া আর কোনো কি নাই ইলা এটা একটা দাবি কিনা কথা বলেন এটা একটা দাবি এটার কথা কিনা তো আল্লাহকে যদি আমি প্রথম প্রশ্ন করি আল্লাহ এই কথার উপরে আপনার এই কথাটা যে ঠিক যে আপনি ছাড়া আর কোন ইলাহ নাই এই কথার প্রথম সাক্ষীকে তো আল্লাহ তালা বলেন শাহিদ আল্লাহ আমি আল্লাহ নিজেই প্রথম সাক্ষী আমি এক নম্বর সাক্ষী আমি সাক্ষ্য দিচ্ছি আমি ছাড়া আর কোনো ইলাহ নাই আল্লাহ নিজের পরিচয় নিজে কোরআনুল করিমের বহু জায়গায় দিছে ঠিক কিনা বলে এই হু আল্লাহ বলতে যত আয়াত সব তো নিজের পরিচয় নিজে দিলেন তুর পাহাড়ে কোরআনে আছে সুরা তাহার মধ্যে যে তুর পাহাড়ে যখন মুসা নবী উঠলেন তখন আল্লাহ তালা মুসানবীকে ডাক দিলেন প্রথম ইয়া মূসা হে মূসা তফসিলের মধ্যে আছে যখন এই ডাক দিছেন মূসা নবীকে হে মূসা এক নম্বরে তখন রাত্র ছিল গভীর রাত দুই নম্বরে ওই সময়টা ছিল প্রচন্ড শীত ঠান্ডা একেবারে পায়ের নিচে বরফ তিন নম্বরে ওই সময়টা ওই জায়গাটা ছিল পাহাড়ের টিলা উঁচু জায়গা নবী একা আর একটা লোক বামে কোথাও নাই ডানে নম্বরে উনি যেটাকে আগুন মনে করছিল ওই যে গাছটার মধ্যে জ্বলতেছে উনি গেছিল আগুনের আশায় ওনার বিবি নিচে ঠান্ডার কারণে কাঁপতেছিল বলছে আমি একটু আগুন আনলে তোমার আগুন পোহাইলে ঠান্ডাটা কমবে তো মনে করছিল এটা আগুন গিয়া দেখে গাছের মধ্যে আগুনের মতো জ্বলতেছে পাতা কিন্তু উনি আগায় গেলে আগুন যায় অথবা আগুন আগায় আসলে উনি পিচ্ছে যায় কিন্তু আগুন মনে হয় না এটা এখন কাছে আইসা কারণ আগুন হইলে তো গাছের দুই একটা পাতা ফুইরা ফাতাটা ফোর হইলে ফুরা ফাতাটা কথাটা বুঝছেন না তো একটা নিতে পারতো একটু আগুন সহ এটা পরেও না কিরি বাবা এটা কি আগুন এই কারণে উনি একটু টেনশনে পড়ে গেছে কি মনে করিলাম আর এখন এসে দেখতেছি কি এটা এই অবস্থায় অন্ধকার রাত কনকনে শীত পাহাড়ের টিলা একাকী অবস্থা এরপরে ভয় প্রীতি অবস্থায় এ সময়ে আল্লাহ তালা ওনাকে ডাক দিছে ইয়া মৌসা হে মূসা তফসির আছে এই ডাক একই সাথে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে এমনকি মধ্যে যতগুলো লোম কুপ ছিল প্রত্যেকটা শিরায় শিরায় লোমের কূপ থেকে ভেতর থেকে একসাথে এই আওয়াজ বাইরেছে এতদিকে বাইর অন্ত লাগে না আমার মতো ব্যাড ওই যদি এর অন্ধকার রাতে পাহাড়ের উপরে শীতের মধ্যে ফিসুন দিয়ে কেউ ডাক দেয় আনিস আমার দৌড় দেখে কি ঠিক না কথা আমার ড্রাইভার যদি ফোন দেয় হুজুর গাড়ি তোটেন আর তুই গাড়ি চালাইয়া আমি দৌড়াই ঠিকই না বলেন তো মূসা নবী সুবহান আল্লাহ উলুল আজম নবী ছিলেন খুব হিম্মতওয়ালা নবী ছিলেন এই ভীতিকর পরিস্থিতিতেও উনি ওইখানে স্টিল মজবুত দাঁড়ায় ছিলেন এবং তফসিরের মধ্যে আছে উনি মনে মনে আওরাইছেন কে আপনি যিনি আমাকে ডাকলেন এই তখন আল্লাহ তালা নিজের পরিচয় নাই আমি হলাম আল্লাহ এরপরে রব্বুল আলামিন বলেন মৌসা আর একটু পরিচয় বলি লা ইলাহা ইল্লা আনা আমি শুধু আল্লাহ না আমি ছাড়া আর কোনো ইলাহ নাই মৌসা নবী বললেন রব্বুল আলামিন আপনি ছাড়া যদি আর কেউ না থাকে তাইলে আমাকে এখন কি করতে হবে বলেন আল্লাহ বললেন কাজেই আমি ছাড়া কেউ আর নাই অতএব শুধুই কেবল আমার বন্দিগি করো এবার মৌসা নবী বললেন রব্বুল আলমিন যদি বন্দীকি করতে চাই তাহলে আপনার ইবাদত শুরু করব কি দিয়ে আল্লাহ আলা বলেন আকী মিসলাতা লিদিক্রি আমার শরণে মূসা নামাজ আদায় করো নামাজ এজন্য ঈমানের পরে বন্দিগী শুরু হয় কি দিয়ে নামাজ দিয়ে সেজদা দিয়ে তাইলে দোস্ত মোমেন পরিচয় দেওয়ার পরে ইমানদার পরিচয় দেওয়ার পরে তোমার কপালে যদি সেজদা না থাকে নামাজের সেজদা না থাকে নৌজোয়ান তাইলে তুমি মোমেনের পরিচয় কি দিয়ে দাও তোমার জিন্দগির শুরুটাই তো নাই তোমার মুসলমান পরিচয়ের প্রথমটাই তো নাই তাইলে তুমি কি দিয়ে বাকিটা সময় পার করো আহা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক বুঝার তৌফিক দান করুক তাইলে আমার বলার উদ্দেশ্য এই কথাটা এই কালেমার প্রথম সাক্ষী কে আবার বলেন কে এবার আল্লাহকে বললাম আল্লাহ এ কথার উপরে আপনার সাথে আর আছেনি সাক্ষী কেউ আল্লাহ বলে আছে আরো দুই দল আরো দুই দল আরো কয় দল আরো দুই দল আছে আমার